হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন হ্যাপি সানরাইজ অ্যামাজিং। আর আজকে আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি ট্রেন টাইম ভিডিও। দীর্ঘদিন ধরে ট্রেন টাইম ভিডিও বন্ধ ছিল, বিভিন্ন কারণে আমরা প্রায় বছর খানেক ট্রেন টাইম ভিডিও আপনাদেরকে দিতে পারিনি। এবারে সম্পূর্ণ আপনাদের অনুরোধে আবারও শুরু করছি ট্রেন টাইম ভিডিও। নেট খুললে প্রচুর ট্রেন টাইম পাওয়া যায়, কিন্তু সাধারণ মানুষরা হয়তো সেটা বুঝতে দেরি করেন বা খুঁজে বের করাটা চাপ হয়ে যায়। তাই আমরা ভারতবর্ষ থেকে ছেড়ে যাওয়া প্রতিটি ট্রেন নিয়েই আলোচনা করি। আর আজকে রয়েছে একটি নতুন ট্রেন। আর আজকে করব রানাঘাট থেকে এনজিপি যাবেন কোন ট্রেনে, অর্থাৎ আপনি দার্জিলিং যাবেন, রানাঘাট, বনগাঁ, গেদে, শান্তিপুর, কৃষ্ণনগর এই অঞ্চলে বাড়ি। তো আপনার যেতে হলে হয় আপনাকে শিয়ালদা যেতে হবে, নয় হাওড়া, না হলে কলকাতা স্টেশন, কিংবা না হলে শালিমার, এই রকম বিভিন্ন সাঁতরাগাছি, এইসব স্টেশনগুলিতে আপনাকে ট্রেন ধরতে যেতে হতো। এবারে ভারতীয় রেল আপনাদের জন্য এনেছে রানাঘাট স্টেশন থেকে এনজিপি যাবার ট্রেন। যদিও এই ট্রেনটি শিয়ালদা থেকে ছেড়ে আসছে, তবু আপনি রানাঘাটে স্টপেজ দিচ্ছে, কৃষ্ণনগর হয়ে আজিমগঞ্জ হয়ে ট্রেনটি যাচ্ছে। ট্রেনটি 13115 sealdah jalpaiguri road Humsafar express. ট্রেনটির টাইপ হচ্ছে হামসফর, রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটিতে প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং নেই। ট্রেনটিতে বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। 13115 sealdah jalpaiguri road Humsafar express. ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার রানাঘাট জংশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 12টা বেজে 52 মিনিটে ছেড়ে যাচ্ছে। তবে ট্রেনটি শিয়ালদা থেকে ছাড়ছে রাত্রি 11টা বেজে 40 মিনিটে 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে। ট্রেনটি জলপাইগুড়িতে গিয়ে পৌঁছাচ্ছে রাত্রি 10টা বেজে 10 মিনিটে 1-এর এ প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 9 ঘন্টা 18 মিনিট। যাত্রাপথে 10টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 480 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 52 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটির যাত্রা শুরু হয়েছিল 20শে জুন 2025। এবার যাত্রাপথে কোন কোন স্টেশনে ট্রেনটি দাঁড়াচ্ছে তার একটি বিস্তারিত তথ্য জানাচ্ছি। শিয়ালদা স্টেশন থেকে রাত্রি 10টা বেজে 40 মিনিটে 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে আসছে। এরপর মাঝে রাত্রি 12টা বেজে 18 মিনিটে নৈহাটিতে দাঁড়াচ্ছে। রাত্রি 12টা বেজে 50 মিনিটে রানাঘাট জংশনের 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি আসছে। এখানে ট্রেনটি 2 মিনিট দাঁড়াচ্ছে।
এরপর ট্রেনটি জলপাইগুড়ি স্টেশনে গিয়ে পৌঁছাচ্ছে রাত্রি 10টা বেজে 10 মিনিটে একের এ প্ল্যাটফর্মে। তবে ট্রেনটির লাস্ট গন্তব্য কিন্তু জলপাইগুড়ি রোড, সেখানে পৌঁছাচ্ছে রাত্রি 12টায় 2 নম্বর প্ল্যাটফর্মে। তো আগেভাগে টিকিট কাটুন, যেহেতু এখন 2 মাস আগে টিকিট দেওয়া হয়, আগেভাগে টিকিটটা কেটে নিন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমাদের channel happy sunrise amazing subscribe করবেন। আর আপনাদের অনুরোধের কোন কোন ট্রেন সম্পর্কে জানতে চাইছেন অবশ্যই জানাবেন।